আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। চলুন জেনে রাখি জাহান্নামের শাস্তি কেমন হবে। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম বানিয়েছেন অবাধ্য বান্দাদের শাস্তি দেওয়ার জন্য। হাদিসের ভাষ্য হচ্ছে, কেয়ামতের দিন যখন আল্লাহ জাহান্নামকে ডাকবেন তখন জাহান্নামের মুখে লাগাম পরা থাকবে। উনিশ জন ফেরেশতা এই লাগাম ধরে রাখবেন। লাগাম পরা ঘোড়া যেমন একটু পরপর সামনে বাড়তে চায়, তেমনি জাহান্নাম যখন তেমনি জাহান্নাম যখনই গুনাহগারদের দেখবে তাদের উপর চড়াও হতে চাইবে। রাগে ফোঁসফোঁস করতে করতে গুনাহগারের সামনে এসে নিঃশ্বাস ফেলবে। নিঃশ্বাসের প্রতিক্রিয়া এমন হবে, আগুনের দলা গলা ছিটে পাপীদের মাথায় গিয়ে লাগবে। এতে তাদের ভিতরের সব কিছু উতলে বেরিয়ে আসতে চাইবে। এরপর জাহান্নাম আল্লাহর সামনে সেজদায় পড়ে যাবে এবং মিনতি করবে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে তার অবাধ্য বান্দাদেরকে শাস্তির জন্য বানিয়েছেন। এরপর সে বলবে, হে আল্লাহ, তোমার অবাধ্য বান্দা আজ আমার সামনে। আমাকে তো তুমি এজন্য সৃষ্টি করেছ, আজ আমাকে একটু অনুমতি দাও, আমি এই পাপীর কাছ থেকে বদলা নেই। এরপর তার কণ্ঠ থেকে এমন করুণ সুর বেরিয়ে আসবে, মনে হবে যেন আগুনের গোলা বেরিয়ে আসছে। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই জাহান্নাম ছড়াবে প্রসাদস আগুনের গোলা, যেন হলুদ উট। মুসনাদে আহমদ, সূরা মুরসালাতের আয়াত। জাহান্নাম যখন ভয়ঙ্কর মূর্তি ধারণ করবে তখন কোনো নবী, রসুল, অলি আউলিয়া নেই যার ভয়ে কাঁপতে থাকবে না। তাদের ভয় হবে না জানি গোলা কাদের উপর এসে পড়ে। সৎ বান্দাদের অবস্থা যখন এই হবে তখন গুনাহগারদের অবস্থা কি হবে তা সহজেই অনুমান করা যায়। অন্তর কাঁপতে থাকবে, চোখের সামনে শুধুই অন্ধকার দেখতে থাকবে, প্রাণ গলায় চলে আসবে। তখন আপন বলতে কেউ থাকবে না, আত্মীয়তার পরিচয় দিতে কেউ সাহস করবে না। বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, মা তার সন্তানদেরকে পরিচয় দিবে না, ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না। প্রিয়জনেরা ওই দিন পরস্পরের শত্রু হয়ে যাবে, তবে খোদাভীরুরা ছাড়া।
জাহান্নামে কর্মরত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামে কর্মরত হে ফেরেশতারা, তোমরা জাহান্নাম থেকে বেরিয়ে এসো। অবাধ্যদের শাস্তি দেওয়ার জন্য নিয়োজিত ফেরেশতারা বেরিয়ে আসবেন। প্রত্যেক ফেরেশতারা প্রত্যেক ফেরেশতার হাতে ঝিঞ্জির থাকবে, বেড়ি থাকবে, আরও কালা পোশাক থাকবে। এই তিনটি জিনিস নিয়ে তারা জাহান্নামীদের শাস্তির জন্য তৈরি হবে। জাহান্নামীদেরকে কালো পোশাক পরিয়ে গলায় বেড়ি জড়িয়ে ঝিঞ্জির দিয়ে বেঁধে টানতে থাকবে, টেনে হিঁচড়ে তাদেরকে নিয়ে চলবেন। মুসলিম শরীফ। পবিত্র কোরআনে বলা হয়েছে, সেদিন জাহান্নামের আগুনের দিকে তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। কাউকে অপমান অপদস্থ করার জন্য হাঁকিয়ে নেওয়া হবে। দিন জাহান্নামীদের অপমানিত করবেন, ধমক দিতে দিতে তাদেরকে নিয়ে ফেরেশতারা জাহান্নামের দিকে ছুটে চলবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, জাহান্নামের সাতটি দরজা থাকবে। প্রত্যেক দরজায় একজন নিক্ষেপকারী থাকবে, যিনি জাহান্নামীদের জাহান্নামে নিক্ষেপ করবেন। জাহান্নামের সবচেয়ে উপরে যে তলা হবে তাতে গুনাহগার মুসলমানদের রাখা হবে। দ্বিতীয় স্তর দ্বিতীয় স্তরকে বলা হয় লিবা, যাতে ইহ ইয়াহুদিরা যাবে। তৃতীয় স্তরে জাহান্নামে যাবে খ্রিস্টানরা। চতুর্থ স্তরকে বলা হয় সাইর, যাতে সাবিয়া ইহুদি খ্রিস্টানদের একটি উপদল যাবে। পঞ্চম স্তরকে বলা হয় সকর, এতে যাবে আগুন পূজারীরা। ষষ্ঠ স্তর হল জাহিম, এতে যাবে মুশরিকরা। আর সর্বনিকৃষ্ট জাহান্নাম হল হাবিয়া, যাতে মোনাফিকরা যাবে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই মোনাফিকরা জাহান্নামের সর্বনিকৃষ্ট জায়গায় থাকবে। জাহান্নাম জাহান্নামীদের উপর প্রচণ্ড ক্ষুব্ধ থাকবে। সূরা আনআম। জাহান্নামীরা আগুনের রাজ্যের ভিতর প্রচণ্ড ক্ষুধা অনুভব করবে। তারা খেতে চাইবে, আল্লাহ তাদেরকে খেতে দিবেন জাক্কুম নামের এক ধরনের বিষাক্ত গাছ। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয় জাক্কুম গাছ পাপীদের খাবার হবে। গলিত তামার মতো পেটের ভিতর ফুটতে থাকবে, ফুটন্ত পানির মতো। সূরা দুখান। কাঁটাযুক্ত এই গাছ এতটাই তিতা হবে যে ভিতরের নাড়িভুঁড়ি সব বেরিয়ে আসবে। কাঁটা গিয়ে গলায় আটকে থাকবে, এদিক সেদিক যাবে না। তখন তারা পিপাসিত হয়ে পানি চাইবে।
যখন তারা পানি চাইবে তাদের প্রচণ্ড গরম পানি দেওয়া হবে। পিপাসার তীব্রতায় তারা গরম পানীয় খেতে থাকবে। গরম পানির প্রভাবে তাদের ভিতরের নাড়িভুঁড়ি সব গলে পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে আসবে। সেখানে পুঁজ মেশানো পানি পান করানো হবে। ঢোক গিলে তা পান করবে আর তা গলার ভিতরে ঢুকবে না। তারা গরম পানি পান করার পর তা ফেলে দিতে চাইবে, কিন্তু তা আর সম্ভব হবে না। গরমের তীব্রতায় তাদের মুখের চামড়া খসে পড়ে যাবে। দুনিয়াতে কারোর শরীর থেকে পুঁজ বের হলে তা কত দুর্গন্ধময় হয়, সে পুঁজই যখন তাদেরকে খেতে দেওয়া হবে তখন অবস্থা কত ভয়াবহ হবে। কিন্তু পিপাসায় তারা এতটাই কাতর হবে যে এগুলো পান না করে ছাড়া পাবে না। এ ধরনের অসহনীয় শাস্তি জাহান্নামে দেওয়া হবে। জাহান্নামের এই ভয়াবহ আযাব থেকে দূরে থাকতে হলে আল্লাহর দরবারে সঠিকভাবে তওবা করতে হবে। ছোট বড় সব ধরনের পাপ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে, আমাদের সবাইকে ভয়াবহ নির্মম এই জাহান্নাম থেকে মুক্তি দিন। সকলে বলি আমিন।